এটি বাংলাদেশের কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার গোডাউন মোড়। গোডাউন মোড় ভেড়ামারার মধ্যে সবচাইতে জনপ্রিয় ও ব্যস্তময় জায়গা। এখানে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহ গড়ে উঠেছে। এনআরবিসি ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, পূবালী ব্যাংক, ব্র্যাক ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ এখানে গড়ে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। এই সড়কে রয়েছে ভেড়ামারা কলেজ, আল্লাহর দরগা, কুষ্টিয়া সহ বিভিন্ন জায়গা যাওয়ার সহজ ব্যবস্থা। Far East Islami Life Insurance Company Limited, Suzuki Moto Paradise, Samsung মোবাইলের দোকান, মাহমুদা ক্লিনিক। এক কথায় ভেড়ামারার মানুষ সকল সুযোগ সুবিধা পায় এখান থেকে। তাছাড়াও রয়েছে ইয়ামাহা, এসিআই মোটরস। আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ স্থানসমূহ তুলে ধরব। আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।